অধিকাংশ আলেমদের মতে, অনৈক্য থাকায় প্রতিনিয়ত সমাজে বিভেদ সৃষ্টি হচ্ছে। এই দূরত্ব কমিয়ে আনতে স্ব স্ব অবস্থান থেকে আমাদের সকলকে অবদান রাখতে হবে। ব্যক্তি, গোষ্ঠী, দল ও প্রতিষ্ঠানের নিজস্ব দৃষ্টিভঙ্গি ও ভিন্নতা থাকলেও দায়ী ইলাল্লাহর ভূমিকায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শনিবার 01 ডিসেম্বর বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের হলরুমে দেশবরেণ্য ওলামাদের সমন্বয়ে গঠিত বাংলাদেশ ওলামা কাউন্সিলের উদ্যোগে আয়োজিত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও কর্ম, ওলামাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় একথা বলেন বক্তারা। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সৈয়দ কামাল উদ্দিন জাফরির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক দেশবরেণ্য কবি ও লেখক মাওলানা রুহুল আমিন খান, সংগঠনের সেক্রেটারি জেনারেল মুহাদ্দিস আমিরুল ইসলাম বিলালি, সহকারী সেক্রেটারি মাওলানা নাসিরুদ্দিন হেলালি, মুহাদ্দিস মাহমুদুল হাসান। শেখ আবুল কালাম আজাদ আজহারির পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর খন্দকার গোলাম মাওলা নকশেবন্দি, চরমোনাই ছোট পীর মাওলানা সাইয়েদ রশিদ আহমদ ফেরদাউস, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুস সালাম মাদানী, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক লেকচারার ডক্টর মোসলেহ উদ্দিন, সারসিনা ছোট পীর মাওলানা শাহ আরিফ বিল্লাহ সিদ্দিকী, এশিয়ান ইউনিভার্সিটির লেকচারার ডক্টর হাসান মঈনুদ্দিন, উত্তর বাড্ডা কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, এটিএন বাংলার ETV doctor EVP doctor Shahidul Islam Barakati, টেকেরহাটের পীর মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী, জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের সভাপতি মাওলানা দিন মোহাম্মদ কাসেমি, মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ডক্টর আবুল কালাম আজাদ বাশার, খুলনার অধ্যাপক মাওলানা তৈয়বুর রহমান, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি এর জামাতা ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ, অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন ও মারকাজুস শরিয়া বাংলাদেশের প্রিন্সিপাল মুফতি রফিকুন্নবী সহ অন্যান্য ওলামায়ে কেরাম। প্রধান অতিথি কবি রুহুল আমিন খান তার বক্তব্যে বলেন, ঐক্য আল্লাহর দেয়া নেয়ামত। এই নেয়ামতের শুকরিয়া আদায়ের লক্ষ্যে মতভেদ থাকা সত্ত্বেও পীর মাশায়েখ সহ সবাইকে কাজ করে যেতে হবে। হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি এর চিন্তাধারা আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, অর্থাৎ মতানৈক্য সহ ঐক্য বাস্তবায়নে ভিন্নমুখী পদক্ষেপ গ্রহণ করতে হবে।
সভাপতির বক্তব্যে আল্লামা জাফরি বলেন, জাতির এই ক্রান্তিকালে আলেমদের মধ্যপন্থী ও উদারতার মাধ্যমে সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদক মুক্ত সমাজ গঠনে আদর্শ মুসলিমের ভূমিকা পালন করতে হবে। একই সাথে আলিমদের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করতে হবে, যাতে করে বিশ্বব্যাপী ইসলামের দাওয়াত পৌঁছে দেয়া যায়। এছাড়াও অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাফিজ কারি মারুফ বিল্লাহ, শায়েখ জামালউদ্দিন আব্দুল মান্নান আনসারি, হাফিজ মাওলানা মনোয়ার হুসাইন মুমিন, ASM Abul Kalam Azad, doctor Mohammad Imranul Haque, Kari Sarwar Hossain, Mufti Muhammad Zakaria, সাংবাদিক ও কলামিস্ট মোহাম্মদ আব্দুল কাহ্হার, আনিসুর রহমান জাফরি, রিয়াজ বিন হেলালি, মাসুম বিল্লাহ আল মাদানী। সভায় ইসলামী সঙ্গীত পরিবেশন করেন শিল্পী মশিউর রহমান ও শিল্পী শাহাবুদ্দিন শিহাব। অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা ও বিভাগ থেকে আগত শতাধিক খ্যাতিমান ওলামারা উপস্থিত ছিলেন।
Subscribe to my channel.